নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এই মুহূর্তে খুবই বড় খুশির খবর কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের রবি মরশুমে টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর চলে এলো। এই মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হলো কৃষকদের। এরই পাশাপাশি কৃষকদের জন্য আরও দুটি সুসংবাদ রয়েছে। এই কৃষকরা এবার রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ উপহার পেতে চলেছেন, অর্থাৎ এই কৃষকদের অতিরিক্ত বাড়তি টাকা দেওয়া হবে। কৃষকরা অনেক দিন থেকেই অপেক্ষা করে আছেন এই প্রকল্পে রবি মরশুমের টাকা পাওয়ার জন্য। কবে আসবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা? ইতিমধ্যেই কৃষকদের জন্য সুখবর চলে এসেছে। আমরা জানি রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। সরাসরি তাদের ব্যাংকে কিস্তিতে কিস্তিতে টাকা দেয়, সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত। এবার কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে প্রকল্পের আরও একটি কিস্তির টাকা। কৃষকরা খুব শীঘ্রই পেতে চলেছেন। তাই আপনি যদি একজন কৃষক হন এবং কৃষক বন্ধু প্রকল্পে যদি নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের জানিয়ে দেব যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে কি নতুন আপডেট উঠে এসেছে, কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবেন, কারা কারা বাড়তি টাকা পাবেন এবং কৃষকদের স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট এসেছে, এছাড়া টাকা দেওয়ার ব্যাপারে আর কি কি আপডেট জানানো হয়েছে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে বলে দেব এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষকদের ব্যাংকে ঢুকছে টাকা, কৃষক বন্ধু রবি মরশুমের নতুন আপডেট দু হাজার পঁচিশ। তো চলুন দেখে নিই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নতুন কী আপডেট জানানো হয়েছে এবং কোন কোন কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তারপর বলা হয়েছে অবশেষে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বড় আপডেট ঘোষণা করেছে রাজ্য সরকার। রবি মরশুমের টাকার বিষয়ে এসেছে এক নয়, পুরো তিনটি নতুন সুখবর। গত কয়েক মাস ধরেই প্রতিটি কৃষক অপেক্ষায় ছিলেন কবে আসবে আমাদের প্রাপ্য টাকা, কবে ব্যাংকে জমা হবে কৃষক বন্ধুর কিস্তির টাকা। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ সরকার জানিয়ে দিল রবি মরশুমে কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার নির্দিষ্ট তারিখেই দেওয়া হবে। কিন্তু এবার এই কিস্তি নিয়ে কিছু বড় পরিবর্তন আনা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এসেছে নতুন বদল এবং এই স্ট্যাটাসের উপরেই নির্ভর করবে আপনি টাকা পাবেন কি না। তাহলে কোন স্ট্যাটাস থাকলে টাকা আসবে না আর কোন স্ট্যাটাস থাকলে টাকা নিশ্চিত ব্যাংকে ঢুকবে, চলুন দেখে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্প রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্প কেবল অর্থ সাহায্য দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস যে সরকার কৃষকের পাশে আছে।
দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি থেকে শুরু হওয়া এই প্রকল্প আজ লাখ লাখ কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছিল একটাই উদ্দেশ্যে, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পায়, একটু ভরসা পায়। প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে দশ হাজার টাকা করে দেন। বর্তমানে নিয়ম অনুযায়ী যদি কারোর জমি এক একর বা তার বেশি হয়, তিনি বছরে দশ হাজার টাকা পান। আর যাদের জমি এক একরের কম, তারা জমির পরিমাণ অনুযায়ী আনুপাতিক হারে সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। এই টাকা কৃষকদের বছরে দুইবার দেওয়া হয়। প্রথম কিস্তি দেওয়া হয় খরিফ মরশুম এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর দ্বিতীয় কিস্তি দেওয়া হয় রবি মরশুম অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। সেই সঙ্গে বলা হয়েছে, যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফে এককালীন দু লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হয়। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কী পরিবর্তন দেখা দিয়েছে? এবারের রবি মরশুমের টাকা ব্যাংকে যাওয়ার আগেই প্রকল্পের স্ট্যাটাসের ঘরে দেখা যাচ্ছে এক নতুন আপডেট। যেখানে আগে শুধু অ্যাপ্লিকেশান রিসিভড বা আন্ডার প্রসেস দেখা যেত, এখন সেখানে এসেছে দুটি নতুন শব্দ, অ্যাপ্রুভ are not approve. যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের জন্য সুখবর, এই কৃষক বন্ধুরা রবি মরশুমের কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। কিন্তু যাদের স্ট্যাটাসে not approve দেখাচ্ছে তাদের জন্য খবরটা অত্যন্ত খারাপ, কারণ এবার তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। অনেক কৃষক ভাবছেন, আমার নাম তো লিস্টে ছিল, তাহলে এবার টাকাটা বন্ধ কেন? আসলে সরকারের তরফে বলা হয়েছে এই পরিবর্তনের কারণ মূলত তথ্য যাচাই ও ডেটাবেস। অর্থাৎ যাদের রেকর্ড বা কাগজপত্রে সমস্যা আছে তাদের নাম আপাতত স্থগিত রাখা হয়েছে। তবে চিন্তার কিছু নেই, যদি আপনার জমির নাম, ভোটার কার্ড, ব্যাংক ডিটেলস বা আধার ঠিক থাকে, তাহলে পরের কিস্তিতে আপনার নাম আবার অন্তর্ভুক্ত হতে পারে। কৃষক বন্ধু প্রকল্প মানে শুধু টাকা নয়, এটি হলো প্রতিটি কৃষকের জীবনের ভরসা, পরিশ্রমের স্বীকৃতি আর পরিবারের হাসির কারণ। তাই আজই নিজের স্ট্যাটাস চেক করুন, দেখুন অ্যাপ্রুভ না not approve লেখা আছে, আর সেই অনুযায়ী কাজ করুন। তো যাদের not approve লেখা আছে তারা অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে পারেন। এবার জানিয়ে দেব কত তারিখ থেকে কৃষকদের টাকা দেওয়া হবে। এতদিন ধরে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধুর টাকা? প্রতিটা কৃষকই অপেক্ষা করেছেন সেই প্রাপ্য কিস্তির টাকার জন্য, যা শুধু টাকা নয়, একজন কৃষকের পরিশ্রমের মূল্য, তার স্বপ্নের আশ্বাস। আমরা সবাই জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুই মরশুমে দেওয়া হয়, একটি খরিফ মরশুম আর একটা রবি মরশুম। খরিফের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, আর রবি মরশুমের টাকা অক্টোবর থেকে পরের বছরের মার্চ মাসের মধ্যে।
এবার সরকারের কাজ চলছে পুরোদমে। রবি মরশুমে টাকার প্রস্তুতি এখন তুঙ্গে। অর্থাৎ যেভাবে ফাইল প্রক্রিয়া চলছে তাতে বোঝা যাচ্ছে এবার কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও সরকারিভাবে এখনও অফিসিয়াল তারিখ ঘোষণা হয়নি, তবুও খুব জোর সম্ভাবনা রয়েছে নভেম্বরের শেষ সপ্তাহেই রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা পাঠিয়ে দেবে। এটাই সেই সুখবর যার জন্য দিনের পর দিন আশায় কাটিয়েছেন আমাদের পরিশ্রমী কৃষকরা। এই টাকায় কেউ সার কিনবেন, কেউ ফসল তুলবেন, কেউ বাড়ির খরচ চালাবেন। আর সবচেয়ে বড় কথা, এই টাকাই এক একজন কৃষকের মুখে ফিরিয়ে দেবে আশার হাসি। তাই আর বেশি দেরি নেই বন্ধুরা, রবি মরশুমের টাকা আসছে এই নভেম্বর মাসের শেষের দিকেই। তো বন্ধুরা বুঝতেই পারলেন, রবি মরশুমের টাকা কিন্তু খুব শীঘ্রই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। এই টাকা দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। তো চিন্তা করবেন না, আশা করছি নভেম্বর মাসের শেষের দিকেই এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা গত খরিফ মরশুমের টাকা বা গত রবি মরশুমের টাকা কাগজপত্রের সমস্যা বা ব্যাংকের সমস্যার জন্য পাননি, তারা যদি সেই সমস্ত সমস্যার সমাধান করে থাকেন তাহলে সেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা দেওয়া হচ্ছে। আজও অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়েছে। আগামীকালও অনেক কৃষকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো যারা সেই সময় টাকা পাননি, সমস্যার সমাধান করেছেন, বর্তমানে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।